আসসালামু আলাইকুম সবাই, welcome to our channel. আমার আজকের রেসিপি ডাটা শাক ভাজি। প্রথমে শাকগুলোকে ভালোভাবে কুচি কুচি করে নেব। শাক যত বেশি ঝিরিঝিরি করে কুচি করা যায় তত ভাজি ভালো হবে এবং টেস্ট লাগবে। একদম মিহি করে কুচি করে নিলাম। একদম মিহি করে কুচি করা হলে এবার রান্নার দিকে। প্রথমে পাতিলে শাক দিয়ে এরপর কাঁচামরিচ, বোম্বাই মরিচ, রসুন কুচি এবং লবণ দিয়ে শাকটা সিদ্ধ হতে দিব। প্রথমে দিলাম কাঁচামরিচ, বোম্বাই মরিচ, তারপর রসুন কুচি, তারপর দিচ্ছি লবণ। সামান্য একটু পানি দিয়ে তারপর সিদ্ধ বসাবো। এবার একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে দিচ্ছি এগুলো। সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব।
পানি দিয়ে দেখা তো পানি দিতে হয় না।
এবার শাকটা সিদ্ধ হচ্ছে, ভালোভাবে বলক উঠে গেছে। পানি টানা পর্যন্ত এবং শাক সিদ্ধ হওয়া পর্যন্ত চুলায় রাখবো। এবার শাকটা সিদ্ধ হয়ে গেছে, এবার একটু মিহি করে দেব এবং পানিটা সম্পূর্ণ টানা পর্যন্ত অপেক্ষা করব। নিচে সামান্য একটু পানি আছে। এবার পানি সম্পূর্ণ টেনে গিয়েছে। এবার শাকটা বাগার দেওয়ার পর্যায়ে যাব। প্রথমে চুলায় তেল দিয়ে তার মধ্যে একটা আস্ত শুকনা মরিচ ছিঁড়ে দিলাম। এবার শুকনো মরিচটা একটু ভাজা ভাজা হোক, তার মধ্যে দিলাম রসুন কুচি আর পেঁয়াজ কুচি। এটা এবার সুন্দর করে লাল বাদামি করে ভেজে নিব। ভাজা হচ্ছে পেঁয়াজ, রসুন আর শুকনা মরিচ একসাথে। এবার লাল বাদামি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো সেই সিদ্ধ করা শাক। এবার শাকটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব ভাজা ভাজা হওয়া পর্যন্ত। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দেব পেঁয়াজ, রসুন এবং শাকগুলোকে। এবার সম্পূর্ণ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার বোম্বাই মরিচ দিয়ে ডাটা শাক ভাজি।